হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ বিকেল। আসলে দেখেন, আমি এখন এই যে সেই নেত্রকোনা জেলা কলমাকান্দা থানার একবার শেষ বর্ডার কাছে, বাংলাদেশের শেষ সীমানায়। তো এখানে দেখেন এই যে পাথরগুলা বাংলাদেশের পৌঁছে গেছে। এটা হলো ভারতের পাহাড়ি যখন ঢল আসে তখন এই ঢলের সাথে বাংলা এই যে পাথরগুলা দেখেন ছুটে আসে। তো এখানে এত সুন্দর পানির ফোয়ারা ছিল। সামনে আর একটা মাস 15-20 দিন আগে আসলে পানি হয়তো এখানে পানির যে জলরাশি ছুটে আসে। তো এখন পানি নেই। তো এই যে পাথরগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই পাথরগুলো হচ্ছে ভারত থেকে আসা পাথর বাংলাদেশে। দেখেন এই যে সুন্দর সুন্দর টিলা পাথর। তো এখানে দেখেন এই আমার পাশে সামনে এই যে ভারতের পাহাড়গুলো কোন গেছে, এত সুন্দর মনোমুগ্ধকর ঠান্ডা পরিবেশ, হিমেল হাওয়া, এত সুন্দর, এত সুন্দর পরিবেশ। আসলে এখানে না আসলে আমি বুঝতেই পারতাম না। তো এই নেত্রকোনার শেষ প্রান্তে, কলমাকান্দার শেষ প্রান্তে এত সুন্দর একটা পাহাড় ঘেঁষে এই সুন্দর পরিবেশ, হিমেল হাওয়া, সবুজ ছায়া। তো আমার পাশে আছে এখানে এই এলাকার একটা ভাই, এই দোলন ভাই। তা এখানে সে হচ্ছে এই এলাকার জন্মস্থান তার, সে হচ্ছে এখানকার আদিবাসী। তা দেখেন এই যে পাহাড়ের পাথরগুলা কত সুন্দর চলে আসছে। এই পাথরগুলা দেখা যায় ছোটো ছোটো, কিন্তু পাথরগুলা ওয়েট আছে। এই পাথরগুলা আমরা যখন ঘর বাড়ি করি তখন দেখেন এই যে পাথরগুলা এত সুন্দর, এই যে শব্দ দেখবেন, এই যে এই দেখেন কত সুন্দর শব্দ। এই পাথরগুলা অনেক সময় হাজার হাজার লাখ লাখ টাকা দেয় মানুষ এই যে ব্যবসা করে।